আমাদের নতুন উদ্যোক্তা প্রশিক্ষণ শেষে কলম তৈরি করতেছে। দেখেন কিভাবে কলমগুলা তৈরি করে। ভাই, সর্বপ্রথম আপনি আমাদের কোন কাজটা করতে হবে?
প্রথম কলমে কালি করতে হবে।
কালি ভরতে হবে।
জি, কালি করলাম।
আচ্ছা, কালি ভরা শেষ?
জি
আগে থেকে ভরা ছিল না, আপনি এখন ভরলেন?
জি আমি এখন বলছি।
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের কি করতে হবে?
এরপরে এটার নাম কি?
অ্যাডাপ্টার।
অ্যাডাপ্টার।
জি, অ্যাডাপ্টারের মোটা মাথাটা মেশিনের ভিতরে দিবেন।
তারপর অ্যাডাপ্টার মেশিনের ভিতরে দিচ্ছি, আর এটা এখানে ধরলাম, ধরে লাগাই দিলাম।
জি, এখন আমাদের নিপ লাগাতে হবে। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে নিপ বা পিন, দুইটাই বলে।
জি, এখন নিপ লাগাচ্ছি,
হ্যাঁ, এটা বাম হাত দিয়ে ভরবেন, তাহলে ইজিলি ভরতে পারবেন।
তারপর কলম রাখলাম, তারপর
দেন, জোরে চাপ দেন।
যে এখন আমাদের লাগানো শেষ। এবার আমরা এটা রোটারি মোটর
এটা হচ্ছে রোটারি মোটর। হ্যাঁ, এটা হচ্ছে কলমের যে মাথাটা লেখে ওটা নিচ দিকে দিবেন।
ওইটা নিচ দিয়ে দিয়ে তারপর
এই যে সুইচটা দেন, তাহলে মোটরটা ঘুরবে।
জি
এটা ঘোরাতে হবে আমাদের দশ মিনিট প্লাস।
দশ মিনিট প্লাস।
এটা দশ মিনিট না ঘুরাইলে পরবর্তীতে ওই কলমটা লেখার মাঝখানে যে ছেড়ে ছেড়ে দিবে।
জি
আগে যেরকম আমরা কলম কিনতাম, কিছুক্ষণ পর পর পিছন দিয়ে ফু দিতে হইতো, ঝাঁকাইতে হইতো, কারণ আগে এই প্রযুক্তিটা ছিল না।
দিতে হবে। জি জি এখন
এখন এই প্রযুক্তিটা আসছে, যার কারণে আর কলমে কিন্তু এখন কোনো ডিস্টার্ব দেয় না, একটা না লেখা হয়। দেখি আমরা কি কলম বানাইলেন, লেখা দেয় কিনা। বাটনটাও লাগিয়ে ফেলেন।
জি ইনশাল্লাহ। তারপর বাটন পিন পয়েন্ট
এটা হচ্ছে পিন পয়েন্ট বডি, এটার পিছনে বাটন থাকে।
এখন লিখবো। জি, এখন কলমে লিখতেছি। লিখতেছি না, হ্যাঁ লিখতেছি।
ইয়ারটা এটা একটু কম হয়েছে, কারণ আমরা ভিডিওর জন্য তো অল্প সময় করেছি, কিন্তু লেখা ঠিকঠাক মতো হচ্ছে।
জি ইনশাল্লাহ ঠিকঠাক মতো হচ্ছে।
আচ্ছা, এই কলমটা তো মাত্র বানানো হয়েছে না?
জি
আপনার টিপস সবসময় ভালোটা কিনতে হবে। টিপস যদি ভালো না কিনেন, আপনি কিন্তু কলমের মেশিন স্বর্ণতা বানাই নিলেও কলমে কিন্তু সার্ভিস দিবে না।
জি ইনশাল্লাহ।
কাঁচামাল অবশ্যই ভালোটা কিনতে হবে। অনেকে কম টাকার জন্য কম দামি কাঁচামাল কিনে, সার্ভিসটাও কিন্তু কম দামিই পায়। এর জন্য সবসময় ভালো কোয়ালিটির কাঁচামাল কিনতে হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা।